হয়েছে ভালো কিছু।
ও তাই এরকম মার, ও মার মুখটা দেখো কি
খাওয়া খাওয়া খাওয়ার সময় দেখতে পাওয়া কি হয়েছিল।
এত রাগ কিসের তোমার?
রান্না দেবো, বেরিয়ে দেবো, আবার কি হয়েছে সেগুলো বলিয়ে দেবো। এটা কি
দেখো কে কে এটা অন্নবের, তুমি খেও না।
বাবা,
দেখো তাহলে
খাওয়া তো দূরে থাক।
তোমার কি রান্না করে থাকে সেটা বলো।
সন্দেশ, এই যে শালকেলা নিমা।
ছি কি কথা, ঝাল টাংরা মাছ? আমার এগুলো অন্য কোনো মাছ নাম বলে না এগুলো, এই একই নাম।
হ্যাঁ, কেন কেন
আর এদিকে কি? ও স্পেশাল ওব্বা।
ওব্বা,
ওব্বা কি জিনিস?
স্পেশাল মাছ,
ও মা, মা বলছে এটা নাকি স্পেশাল ওব্বা মা হাতের।
ধনিয়া পাতার ওব্বা,
রোববার মা রোববার
রোববার মার ওব্বা না
স্পেশাল এক আমার মনে হচ্ছে দেখে মনে হচ্ছে পুরো জাব জাব হয়ে গেছে, এক গাদা জিনিস দিয়েছে।
বাবা, হোক না। তোমার কখন বললাম যে মশলা মশলা আনবো তাই রানবো,
সকালে করলা না, কিছু নাই, বাজারে যাও শিগগিরই, কিছু নাই।
তোমার
তাহলে আমার কি দরকার ছিল?
তোমার ওই বলেছি,
কালকে কিনতাম।
এবার গন্ডগোল করো তোমরা।
তোমার কি বলেছি?
লবণ দাও, লবণ।
তিন দিন ধরে বলছি গায়ে মাখা তেল নেই, বডি লোশন বডি লোশন নেই।
ওই তো বললাম আটটা দুশো আশি টাকা দাম।
ওইটা কথাই যে তোমার তোমার মশলার কথা তো বলিনি, আর তুমি এসে বলছো কেন?
নেও কেমন লাগে দুশো আশি টাকা, চার মাস যেন যায়।
তোমাদের
কেন আমি একটা আষাঢ় মাস অব্দি মাখবো গায়ে,
দুশো আশি টাকার দাম
ও মা, তা কত বড় যে দুশো আশি টাকা নিয়েছে?
পাঁচশো
পাঁচশো গ্রাম।
তাহলে তো পুরো শীত চলে যাবে, যাবে না?
হ্যাঁ,
এটাইও থাকবে।
আমার যে থাকে বা,
তাহলে তো পাঁচশো গ্রাম লাগে।
এই একশো গ্রাম নিয়ে এক মাস গেল না, একশো গ্রাম একটা নিয়ে এসেছিল না,
তো তোমরা দুজনা মাখো তো।
হ্যাঁ, আমি মাখি কত,
তিন বেলা মাখ।
আমি কুড়ি কুড়ি টাকার ইয়ে আনছি, নারকেল তেল আনছি একটা।
নারকেল তেল কেউ গায়ে মাখে?
হ্যাঁ, আমি তো মাখি। আমি সরষের তেল আমি পছন্দ করি না, সরষের তেলে গা গন্ধ।
হ্যাঁ, আগে তো ছোটবেলায় তো সরষে তেল মেখেই মানুষ হয়েছে।
কে বলছে? আমার মা কোনোদিনও সরষের তেল দেয়নি আমার।
হুম হুম আবার তোমার তোমার
তোমার কি
ছোটবেলায় বেশিরভাগ ঘি, গাও ঘি, ঘি তৈরি করে ঘি মাখাইছে।
বা
ঘি মাখাইছে? ওই জন্যই চুলগুলো
বাবা চুল
গরম যে গরম দিচ্ছে কেন?
এস মার হাতের স্পেশাল অভ্যাস।
রোববার মা রোববার কি নিরামিষ তরকারি, ধনে পাতা দিয়ে
দেখো
পালং শাক।
ওই মাছগুলো এত ছোট ছোট পিস করেছো কেন?
শোনো, আমরা গরিব মানুষ, এ বেলায় খাবো আবার ও বেলায় খাবো, ওই জন্যই একটা মাছ কেটে দুভাগ করেছে, দুবেলা।
কি কত ছোট ছোট করেছে।
এই মাছ তো লোকের দেখা যাবে, ভিডিও কল করে দেখাবো ছোট ছোট পিস।
তাই কি যা খাই তাই দেখাবো?
তারপর ওর মধ্যে তেল মশলা দিতে
তা ও মামা না, ও মা যেইটা সত্যি সেটা দেখাবো, তাই না? উল্টো বার
না, ওটা দেখাবো, একটু বড় করে দেখাবো।
কেন আমরা খাই ওরম তো দেখাবো,
দেখো কত বড় বড় পিস।
বড় বড় পিস আমাদের পছন্দ করে না,
আর আমরা যেরকম খাই সেরকম দেখাবো, তাই না?
কিছু পছন্দ।
গরিব মানুষ, বড় বড় পিস চলে না।
ওইটাই হলো কথা। আমার লেবু আছে মা নিচে?
খাও, ওই তো ওই
দুটো আনলাম না, আরেকটা কোথায়?
নাও তোমরা খাওয়া দাওয়া করো, আমিও খাওয়া দাওয়া খাবো। মাছের তরকারি দেখে আমারও ঘন ঘন খিদে পাচ্ছে।
ভাত বাড়ো খেয়ে নাও,
ভালো হয়েছে ওপাটা খেতে,
আহ
সেই স্বাদ।
কি তো
একদিন এখনো হয়নি ভালো।
ও মা, তোমার রিয়াকশন কি? তোমার রান্না এত নিন্দা করছে মা।
না, ওই বীজে কলার বীজগুলো তিতো পাই দেয়।
আর তোমার ছেলে বলছে কি, সেই বিছে কলা কবে এনে দিলাম, বিছে কলাটা রান্না করলো না, নষ্টই করে ফেললো।
কোথায়
কোথায়
নষ্ট হয়েছে।
অন্যর বাবা তাই বলছে, নাকি কাউরে দান করলে তুমি, সেটাও বলেছে মা।
রান্না করেছি, খেয়েছি
বলছে কাউরে দান করে দিয়েছে।
তো।